অ্যাম, আমি হই আছি। ইজ, সে এটা হয় আছে। আর, তারা তুমি হ আছো। ওয়াজ, ছিল, ছিলাম, ছিল। ওয়ার, ছিলে, ছিলেন, ছিল। বি, হওয়া। বিইং, হচ্ছি, হচ্ছিল। বিন, হয়ে গেছে, ছিল। এস, is, হয়, আছে। অ্যাম, আমি আছি, হই। আর, আছো, হও। ইন্ট, না, আছে না, হয় না। ওয়াজেন্ট, ছিল না। ওয়ারেন্ট, ছিলে না। ইজেন্ট, নয়, না। আরেন্ট, নো, না। হ্যাভেন্ট বিন, ছিলাম না। হ্যাজেন্ট বিন, ছিল না। হ্যাডেন্ট বিন, ছিল না। মেবি, হতে পারে। সিম, মনে হওয়া। সিমড, মনে হয়েছিল। সিমিং, মনে হচ্ছে। অ্যাপিয়ার্স, দেখা যায়, প্রকাশ পায়। অ্যাপিয়ার, দেখা দেওয়া। অ্যাপিয়ার্ড, দেখা দিয়েছিল। অ্যাপিয়ারিং, প্রকাশ পাচ্ছে। লুক, মনে হওয়া, দেখানো। লুকস, মনে হয়, দেখায়। লুকড, মনে হয়েছিল, দেখালো। লুকিং, দেখাচ্ছে। সাউন্ড, শোনা যায়। সাউন্ডস, শোনায়। সাউন্ডেড, শোনা গিয়েছিল। সাউন্ডিং, শোনাচ্ছে। ফিল, অনুভব হওয়া। ফিলস, মনে হয়, অনুভূত হয়। ফেল্ট, অনুভূত হয়েছিল। ফিলিং, অনুভব হচ্ছে। রিজেম্বল, সাদৃশ্যপূর্ণ হওয়া। বিকাম, হয়ে যাওয়া। বিকামস, হয়ে যায়। বিকেম, হয়েছিল। বিকামিং, হয়ে যাচ্ছে। গেট, হয়ে যাওয়া, পাওয়া। গেটস, হয়ে যায়। গট, হয়েছিল, পেয়েছিল। গেটিং, হচ্ছে। গ্রো, বেড়ে ওঠা, হওয়া। গ্রোজ, বেড়ে ওঠে। গ্রিউ, বেড়েছিল। গ্রোয়িং, বেড়ে উঠছে। টার্ন, হওয়া, ফিরে যাওয়া। টার্নস, হয়, ফিরে যায়।
টার্নড, হয়েছিল, হয়ে গিয়েছিল। টার্নিং, হচ্ছে, ঘুরছে। রিমেইন, থেকে যাওয়া। রিমেইনস, থাকে। রিমেইন্ড, ছিল, থেকে গিয়েছিল। রিমেনিং, রয়ে গেছে। স্টে, থাকা। স্টেজ, থাকে। স্টেড, ছিল, থেকে গিয়েছিল। স্টেইং, থেকে আছে। কিপ, রাখা, থাকা। কিপস, রাখে, থাকে। কেপ্ট, রেখেছিল, থেকেছিল। কিপিং, রাখছে, থেকে যাচ্ছে। প্রুভ, প্রমাণিত হওয়া। প্রুভস, প্রমাণ করে। প্রুভড, প্রমাণ করেছিল। প্রুভিং, প্রমাণ করছে। এন্ড আপ, পরিণত হওয়া। এন্ডস আপ, পরিণত হয়। এন্ডেড আপ, পরিণত হয়েছিল। এন্ডিং আপ, পরিণত হচ্ছে। টার্ন আউট, ফলস্বরূপ হওয়া। টার্নস আউট, প্রমাণিত হয়। টার্নড আউট, হয়েছিল। টার্নিং আউট, হচ্ছে। অ্যাক্ট, আচরণ করা, হওয়া। অ্যাক্টস, আচরণ করে। অ্যাক্টেড, আচরণ করেছিল। অ্যাক্টিং, আচরণ করছে। গো, হওয়া, যাওয়া। গোজ, হয়, যায়। ওয়েন্ট, হয়েছিল, গিয়েছিল। গোয়িং, হচ্ছে, যাচ্ছে। কাম, হয়ে আসা। কামস, হয়ে আসে। কেম, হয়েছিল, এসেছিল। কামিং, হয়ে আসছে। ফল, হয়ে যাওয়া, পড়া। ফলস, হয়ে যায়, পড়ে। ফেল, হয়েছিল, পড়েছিল। ফলিং, পড়ছে, হয়ে যাচ্ছে। লাই, থাকা, শুয়ে থাকা। লাইজ, শোয়, থাকে। লে, শুয়েছিল, ছিল। লাইং, শুয়ে আছে, থেকে যাচ্ছে।